আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি রাতের লাইভ আড্ডা। যে যেখান থেকে আমার লাইভ আড্ডাটি দেখতেছেন সবাই একটু ফাস্ট ফাস্ট একটু যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি স্বপ্নবাজ মিজানুর ফ্রম নোয়াখালী, বাংলাদেশ থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। যে যেখান থেকে আছেন আমার লাইভ আড্ডায় সবাই একটু চলে আসবেন। একটু লেট হয়ে গিয়েছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই একটু চলে আসবেন, আমি একটু আন্তরিকভাবে দুঃখিত। সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন। যে যেখান থেকে আমার লাইভ আড্ডাটি দেখতেছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের বানেশ্বর দাদাকে দেখা যাচ্ছে, সবাই একটু চলে আসো, সবাই একটু চলে আসো। যে যেখান থেকে আমার লাইভ আড্ডাটি দেখতেছে সবাই একটু যুক্ত হয়ে যাও, যুক্ত একটু কমেন্ট রাখবা যে সবকিছু ওকে আছে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। কি আরে ছবি তোলা লাগে, এদিন হেতারে কইছে ছবি তুলতে পারে না, বাপ ধরতে পারে না ছবি তোলার হাতে। রাধে রাধে। আচ্ছা, একদম শেয়ার করে যুক্ত হয়ে গেলাম, একদম একদম। Thank you so much Arpita দিদি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শেয়ার করে যুক্ত হয়ে যাওয়ার জন্য লাইভটি। অসংখ্য ধন্যবাদ। সবকিছু ওকে আছে কিনা একটু জানাবে, সবকিছু ক্লিয়ার আছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু জানাবে। শুভ সন্ধ্যা, একদম শুভ সন্ধ্যা, একদম শুভ সন্ধ্যা। কেমন আছো? একদম একদম। ফ্যান কেন কমাই দিত? চলে এলাম দেবলীনা দিদি, thank you so much চলে আসার জন্য। আমি একটু লেট হয়ে গেছে, দোকান অফ করতে করতে লেট হয়েছে এবং ঘরের মধ্যে মেহমান আছে প্রচুর, এর জন্য একটু লেট হয়ে গিয়েছে। চলে এলাম। কেমন আছো অর্পিতা দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Share like done, thank you so much. সব ঠিক আছে। ফ্যান একটু কমাই দে, কমাই দিতে, কমাই দে, বাড়াগার। সব ঠিক আছে, thank you so much. একটু মেনশন করবো, একটু মেনশন করবো, ট্যাপ ট্যাপ করবো, সবাইকে একটু দেখার সুযোগ করে দিব। গ্রুপ শেয়ার করে দিলাম, thank you so much. অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু ট্যাপ ট্যাপ হবে, একটু ট্যাপ ট্যাপ হবে। 16 ওয়াচিং দেখা যাচ্ছে, একটু ট্যাপ ট্যাপ হবে, একটু ওয়াচিংটা বাড়াবো, সবাই মিলে একটু ওয়াচিংটা বাড়াবো। গ্রুপ শেয়ার করবো, লাইভটা একটু গ্রুপ শেয়ার করে দিবো, সবাই মিলে গ্রুপ শেয়ার করবো, একটু লাইভটা গ্রুপ শেয়ার করবো ইনশাল্লাহ। অবিরাম ভালোবাসা, thank you so much. Jafrin Sultan, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জাফরিন আপু কেমন আছো বলো? জাফরিন আপু কেমন আছো বলো? আমার আজকে একটু লেট হয়ে গেছে আসলে লাইভ দেখতে দেখতে, আমাদের দেবলীনা দিদি লাইভ দেখতে দেখতে আমি দোকানের কাজগুলো সারি নাই, এই জন্য একটু লেট হয়েছে বাসায় আসতে আসতে। আচ্ছা, জাফরিন সুলতান আপু লিখেছে ভালোবাসা চলমান। হ্যাঁ একদম ভালোবাসা চলমান। সবাই একটু কমেন্টে থাকি, সবাই একটু কমেন্টে থাকি, একটু লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিব, আর নিজেদের বন্ধুদেরকে একটু মেনশন করে দিব যাতে সবাই চলে আসতে পারে লাইভে। বাদানি খাই যেতে হবে নাকি আবার? সবকিছু ধীরে ধীরে চলছে। হ্যাঁ একদম একদম একদম, সবকিছু একটু ধীরে ধীরে হবে। সকালে ডিনার হয়েছে না? আমার এখনো ডিনার হয় নাই, আমি লাইভ শেষ করে তারপরে খাবো। অসংখ্য ধন্যবাদ দেবলীনা দিদিকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অনেকগুলো মেনশন কমেন্ট করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলো সবাই একটু গ্রুপ শেয়ার করবো, লাইভটাকে একটু গ্রুপ শেয়ার করে দিব, মেসেঞ্জার গ্রুপটাকে একটু শেয়ার করে দিব, মেসেঞ্জার গ্রুপ একটু শেয়ার করে দিব। বানেশ্বর দিদি দাদা লিখেছে ভালোবাসা বিরাম। হ্যাঁ একদম ভালোবাসা বিরাম দাদা, অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। ফার্স্ট ফার্স্ট একটু কমেন্ট করবো, অল্প সময়ে লাইভে থাকবো, 1 ঘন্টা পুরো করবো না, যেহেতু আমার পর পরে আবার এনজে ভাই লাইভে আসবে, 11টার সময় আসবে, এনজে ভাই লাইভে আসবে, তো এনজে ভাইয়ের সাথে অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবা। আর ওনার লাইভে গেলে তো আমরা সবাই মোটামুটি ফিল্টার হয়ে যায়। তো চেষ্টা করবো সবাই একটু রিপ্লাই কমেন্ট করে থাকার জন্য। উনি বারবার বলে সবাইকে রিপ্লাই কমেন্ট করার জন্য, কিন্তু আমরা অনেকেই বুঝি না, যারা নতুন আসছে বিশেষ করে একটু রিপ্লাই কমেন্ট করবো সবাই। সবাই ট্যাপ ট্যাপ করো, হ্যাঁ একদম একদম, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে দিলাম, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গুড নাইট পোস্ট করেই আসছে এখনই, আচ্ছা ওকে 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 আসো। ট্যাপ টিপ, হ্যাঁ একদম ট্যাপ টিপ ট্যাপ টিপ, চলো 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 সবাই একটু গ্রুপ শেয়ার করে দাও, একটু গ্রুপ শেয়ার করে দাও লাইভটা। আমিও ট্যাপ ট্যাপ করে দিলাম, হ্যাঁ একদম একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। চলো একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিই। শখের রান্না, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শখের রান্না কেমন আছেন বলেন? Thank you so much যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমিও ট্যাপ ট্যাপ করে দিলাম, হ্যাঁ একদম। অর্পিতা দিদি সবাইকে ট্যাপ ট্যাপ করতে হবে, সবাইকে ট্যাপ ট্যাপ করতে হবে, একটু ওয়াচিংটা বাড়াতে হবে। ওয়াচিং কমে গেল কেন? ওয়াচিং কমে যাচ্ছে। কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন। 15টা গোলাপ ফুলের ভালোবাসা, thank you so much মানুষ দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। 15টা না 15,000টা গোলাপ ফুলের ভালোবাসা দিয়েছো তুমি আমাকে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। চলো সবাই একটু কমেন্টে থাকি, সবাই একটু কমেন্টে থাকি, সবাই একটু মেনশনে থাকি, ট্যাপ ট্যাপ করে একটু গ্রুপ শেয়ার করবো, একটু গ্রুপ শেয়ার করবো, সবাই একটু গ্রুপ শেয়ার করে দেবো লাইভটা। সবাই দ্রুত ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়ায়, হ্যাঁ একদম একটু ওয়াচিংটা বাড়াবো। গ্রুপ শেয়ার করলে ব্লক খায়, ও মাই গড, কেন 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 গ্রুপ শেয়ার তোমরা করতে পারো না? তোমরা গ্রুপ শেয়ার করতে পারো না। ওই লাইভগুলোতে গ্রুপ, ওই পেজগুলোতে গ্রুপ শেয়ার করবা, যে পেজগুলোতে যে গ্রুপগুলোতে তোমাদের অটো অ্যাপ্রুভ হয়ে যায়, অটো অ্যাপ্রুভ গ্রুপগুলোতে শেয়ার করবা, অটো অ্যাপ্রুভ ছাড়া শেয়ার করবা না, যেগুলো অটো অ্যাপ্রুভ সেগুলোতে শেয়ার করবা। আলহামদুলিল্লাহ ভালো আছি, আচ্ছা আলহামদুলিল্লাহ। ফেসবুক জিন্দাবাদ, হ্যাঁ একদম ফেসবুক জিন্দাবাদ, একদম ফেসবুক জিন্দাবাদ। লাল গোলাপের ভালোবাসা, একদম লাল গোলাপের ভালোবাসা। চলো সবাই একটু ওয়াচিংটা বাড়ায়, একটু ওয়াচিংটা বাড়ায়, একটু কমেন্টগুলো বাড়ায়, একটু কমেন্টগুলো বাড়ায়। কমেন্ট হচ্ছে না কেন? আমাদের সাইদুল ভাইকে দেখতে পাচ্ছি অনেকদিন পরে। সাইদুল ভাই কেমন আছো বলো, যদি ওয়াচিং এ থাকে একটু বলো। আচ্ছা টগর ফুলের ভালোবাসা, লাল গোলাপের ভালোবাসা, একদম ফেসবুকে জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম তুহিন ভাইয়া কেমন আছো বলো? Thank you so much যুক্ত হওয়ার জন্য। কদম ফুলের ভালোবাসা, একদম বৃষ্টি ভালোবাসা, একদম একদম। চলো চলো সবাই একটু একটু লাইভটা মেনশন করো, একটু মেনশন করো, সবাই একটু মেনশন করো, সবাই একটু মেনশন করো। ওয়াচিংটা একবার পড়ে গেছে, ওয়াচিংটা একবারই পড়ে গেছে। তুহিন কি অবস্থা, কেমন আছো বলো? সানিতা দাস ম্যাম চলে আসছে, আমি এসে গেলাম ভাই, thank you so much. আমপতা জোড়া জোড়া কমেন্ট করে ধরে একদম। টিপ টিপ বৃষ্টি পড়ে, বন্ধুদের কথা মনে পড়ে, হ্যাঁ একদম বন্ধুদের কথা তো মনে পড়বেই, পড়তে হবে, বন্ধুদের কথা মনে পড়তে হবে।
তুহিন ভুইয়া লিখেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, টেন গ্রুপে শেয়ার করলাম, thank you so much. Baneswar দাদা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তুমি নিজে লাইভটা একটু শেয়ার করে দাও, বানেশ্বর দাদা লাইভটা একটু শেয়ার করে দাও। ওয়াচিং কমে গেল কেন এত? ওয়াচিং একেবারেই কমে গেল, ওয়াচিং একেবারেই কমে গেল। একটু ওয়াচিংটা ধরো। সবাই কেমন আছো সবাই? হ্যাঁ একদম, সবাই একটু রিপ্লাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও কেমন আছো। সবাই একটু রিপ্লাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও যে কেমন আছো। ডিনার হয়েছে আপনার? না দাদা এখনো হয় নাই, ডিনার এখনো হয় নাই। আর আমার ননদ কোন দিকে তাকিয়ে আছে? এই যে আছি, এই যে ফোন একটা হাতে আছে, এটার দিকে তাকিয়ে আছি, আবার এটার দিকে তাকাচ্ছি, আবার বাসায় মেহমান আছে অনেক, ওদের দিকে তাকাচ্ছি। সকল বন্ধুরা কেমন আছেন? আচ্ছা বানেশ্বর দাদা জিজ্ঞেস করছেন সকল বন্ধুরা কেমন আছো একটু জানিয়ে দাও। একটু রিপ্লাই কমেন্ট করে, একে অপরের সাথে একটু রিপ্লাই কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বেশি বাড়ে। যত বেশি রিপ্লাই কমেন্ট হবে তত এঙ্গেজমেন্ট বেশি বাড়বে। লাইভের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে, একদম একদম একদম। আচ্ছা শেয়ার করলাম মানুষ দাদা, হ্যাঁ একদম একদম, একটু শেয়ার করে দাও দাদা, একটু শেয়ার করে দাও। বেশ ভালো লাইভ চলছে। একদম। শানিতা দাস দিদি কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো? শেয়ার দেখা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি শেয়ার হয়েছে, আমি দেখতে পাচ্ছি শেয়ার হয়েছে, আমি দেখতে পাচ্ছি মানুষ দাদা শেয়ারটা হয়েছে। কেউ কারোর সঙ্গে কথা বলে না কেন? সেটাই তো, একটু রিপ্লাই কমেন্ট করো, একটু রিপ্লাই কমেন্ট করো। কেউ রিপ্লাই কমেন্ট কেন করছো না? একটু রিপ্লাই কমেন্ট করো, এক অপরের সাথে একটু রিপ্লাই কমেন্ট করো। যারা আছো যুক্ত আছো একটু এক অপরের সাথে রিপ্লাই কমেন্ট করো। যারা যুক্ত আছো তারা একটু এক অপরের সাথে রিপ্লাই কমেন্ট করো। রিপ্লাই কমেন্টের মাধ্যমে তোমাদের প্রচুর পরিমাণে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়ে। তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো। একদম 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 দিদি, সবাই একটু কমেন্টে থাকো, সবাই একটু কমেন্টে থাকো, কমেন্টে কমেন্টে কমেন্টে, চলো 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 চলো। এখন শেয়ার দেখা যায় না তাই নাকি? এখনো শেয়ার দেখা যাচ্ছে না। অর্পিতা দিয়ে অনেক অনেক ভালোবাসা রইলো, thank you so much. Tuhin Bhuiyan মায়ের দোয়া ক্রিকেট টিম শ্রীলঙ্কার সাথে হারার কারণে মায়ের দোয়া ক্রিকেট একাদশের পক্ষ থেকে ভালোবাসা।
তোমার কিন্তু ফুলের জন্য ভালোবাসা আমি দেখাইলাম, তবে তোমার যে কমেন্টের জন্য যে ক্যাপশন দিয়ে আমাকে ভালোবাসা দিয়েছে, সেই ক্যাপশনের জন্য কোনো ভালোবাসা। তুমি আমার বাংলাদেশ টিমকে মায়ের দোয়া ক্রিকেট টিম বানাই দিচ্ছ। মায়ের দোয়া ক্রিকেট টিম কিন্তু যতই খারাপ খেলুক না কেন, সে কিন্তু আমাদের প্রিয় টিম, খুবই ভালোবাসার টিম। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তুহিন ভুইয়াকে আমাকে 100,000টি ফুলের ভালোবাসা দিয়ে আমার লাইফটাকে জমজমাট করিয়ে দেওয়ার জন্য। Thank you so much brother, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। উইকলি চ্যালেঞ্জের প্রথম দিনে আমার উইকলি চ্যালেঞ্জটা পূর্ণ করে দিয়েছে। Love you brother, thank you so much. Preeti Preeti চলে আসছে। প্রীতি কেমন আছো? একদম ভালো আছি। ওয়াও ওয়াও ওয়াও, একদম ওয়াও। স্টার দেখলেও খুশি লাগে। হ্যাঁ একদম একদম, স্টার দেখলেও খুশি লাগে, স্টার দেখলেও খুশি লাগে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তুহিন ভুইয়া কিন্তু অনেক বড় মানের একজন স্টার সেন্ডার। তোমরা অনেকেই বারবার বলার পরে কিন্তু তার সাথে যুক্ত হও না, তার পরিবারে যাও না। তার একটা পেজ রয়েছে তুহিন অ্যাব্রোড, তুহিন অ্যাব্রোডের সাথে যুক্ত থাকবা, তুহিন ভুইয়ার সাথে যুক্ত থাকবা, অলওয়েজ ভালোবাসা পাবা, অলওয়েজ ভালোবাসা পাবা। ভালোবাসা পেতে চাইলে অবশ্যই স্টার সেন্ডারের সাথে থাকতে হবে। চলো সবাই একটু তার সাথে যুক্ত হয়ে যায়, চলো সবাই একটু তার সাথে যুক্ত হয়ে যায়। চলছে লাইভ আড্ডা, হ্যাঁ একদম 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 চলছে লাইভ আড্ডা। ঠিক, একদম ঠিক, একদম ঠিক। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও। সে আমাকে দেখেছো তো 100টা ফুলের ভালোবাসা এসেই দিয়ে দিয়েছে, তাহলে তার মনটা কত বড় হতে পারে বুঝতে পারো। তোমরাও এরকম ভালোবাসা পেতে চাইলে তার সাথে অবশ্যই যুক্ত থাকতে হবে। সবাই একটু যুক্ত হয়ে তাকে কয়েকটা কমেন্ট করে দিয়ে আসো। আর তার একটা পেজ আছে, দেখবা তার প্রোফাইলে, এই প্রোফাইলে শেয়ার করা আছে, তুহিন ভুইয়ার এই প্রোফাইলে শেয়ার করা আছে, সেখান থেকে তুমি ভালোবাসা দিয়ে আসবা। সেখান থেকে তুহিন অ্যাব্রোড একটা পেজের নাম দেওয়া আছে, ওই তুহিন অ্যাব্রোড পেজটাতে চলে যাবা, দেখবা যে ওই তুহিন অ্যাব্রোড পেজ থেকে তুমি কিন্তু তাকে বন্ধু করে নিতে পারবা। স্টার দেখলেও খুশি লাগে, হ্যাঁ একদম। আচ্ছা তুহিন দাদা বন্ধু আছে, আচ্ছা বন্ধু থাকলেও একটু অ্যাক্টিভ থাকবা, তার সাথে একটু অ্যাক্টিভ থাকবা, এঙ্গেজটা ধরে রাখবা। আর তুহিন আমার বাংলাদেশ দলটাকে একবার মায়ের দোয়া টিম বানাই দিছে। আমরা যা মনে করছি আগে মায়ের দোয়া টিম ছিল, এখন একটু বাবার দোয়া টোয়া নিয়ে ঠিক হয়ে যাবে, না দেখছি যে আসলে ঠিক হচ্ছে না, এরা আগের মায়ের দোয়ার টিম থেকেও খারাপ অবস্থা আসলে এদের। এখন তো অবস্থা এমন হয়েছে যে দ্বিতীয় রাউন্ডে যাওয়ারও কোনো উপায় নেই, দ্বিতীয় রাউন্ডে যাওয়ার মনে হয় না যাইতে পারবে, এখান থেকেই বিদায় নিবে এরা। আচ্ছা তুহিন দাদা বন্ধু হলাম, হ্যাঁ একদম মানুষের দাদা বন্ধু হয়ে যায়, বন্ধু হয়ে যায়, দাদা ভালোবাসা দিবেন, একদম দিবে। তুহিন ভাইয়ের বন্ধু আছি, আবারও ঘুরে আসলাম, হ্যাঁ একদম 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 চলে যাও সুজাতা দিদি, চলে যাও চলে যাও একদম, তারপর এবার থেকে ঘুরে আসো। সে কিন্তু আমার কাজিন, আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ তাকেও সেভাবে ভালোবাসা দিবা। আমি তো তোমাদেরকে ফুলের ভালোবাসা দিতে পারতেছি না, তবে সে চাইলে তোমাদেরকে ফুলের ভালোবাসায় ভরিয়ে দিতে পারবে আমার পক্ষ থেকে, ওর পক্ষ থেকে। চলো সবাই তার সাথে যুক্ত হয়ে যায়। তুহিন ভুইয়া বন্ধু হয়ে গেলাম, একদম প্রীতি, একদম একদম বন্ধু হয়ে যাও, একদম তুহিনের বন্ধু হয়ে যাও। তুহিন আমার ব্রাদার, একদম বন্ধু হয়ে যাও।
বন্ধু হয়ে যাও, একটু বন্ধু হয়ে যাও, চলো চলো সবাই একটু বন্ধু হয়ে যাও। মায়ের দোয়া টিমের জন্য দোয়া রইল। হ্যাঁ একদম, দোয়া তো করি, দোয়া তো কাজে লাগে না। কথা হইলে গিয়ে তাদের জন্য তো আমরা পাবলিকরা কম দোয়া করি না, কিন্তু দোয়া তো কাজে লাগে না তাদের। কমেন্ট করে আসলাম, হ্যাঁ একদম, কমেন্ট করে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কমেন্ট করে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ তুহিনদা আপনার লাইভে আসার সময়, তুহিনদা লাইভে আসে কম, ওর কোনো নির্দিষ্ট সময় নেই, যখন তখন আসতে পারে, যখন তখন আসতে পারে। তার আইডিটা ফলো করা রাখো, দেখবা যে, এবং তার পুরাতন কোনো লাইভ যদি পেয়ে থাকো, ওই লাইভ থেকে তুমি তাকে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবা, তাহলে সেখান থেকে যুক্ত হতে পারবা। তো তুমি ফুল দিচ্ছ না কেন বলো? আমার কার্ড নেই, এই জন্য আমি দিতে পারতেছি না, I am really sorry. আমার কার্ড নেই তো এই জন্য আমি পারছি না। দাদা কমেন্টের ভালোবাসা রইল, একদম একদম। অফিসে দিদি একটু থাকবা, আমি বসিয়ে দিচ্ছি, এরপর পরে তোমাকে বসিয়ে দিচ্ছি, তুমি প্রথমে এসেছো। আচ্ছা সবাইকে আমার পেজে আসার জন্য ধন্যবাদ। আচ্ছা তুমি সেকেন্ড এসেছো, প্রথম এসেছে বানেশ্বর দাদা। সবাইকে আমার পেজে আসার জন্য তুহিন ইন অ্যাব্রোড। এই যে আমি পিনটা চেঞ্জ করে আরেকটা পিন দিচ্ছি, সেখানে একটা পেজের নাম আছে তুহিন ইন অ্যাব্রোড। এই তুহিন ইন অ্যাব্রোড পেজটাতে যুক্ত হয়ে যাও সবাই, তুহিন ইন অ্যাব্রোড এই পেজটার সাথে যুক্ত হয়ে যাও। চলো চলো সবাই তুহিন ইন অ্যাব্রোড এই পেজটার সাথে যুক্ত হয়ে যাও, একদম যুক্ত হয়ে যাও। চলো ট্যাপ ট্যাপ, একদম ট্যাপ ট্যাপ। ডিনার করবো, কখন করবা ডিনার? তোমাদের ওখানে তো অত বেশি রাত হয় না এখনো। ওর কমেন্টের নিচে দেখো, ওর কমেন্টের নিচে দেখো একটা পেজের নাম আছে তুহিন ইন অ্যাব্রোড। তুহিন ইন অ্যাব্রোড এই পেজটার সাথে যুক্ত হয়ে যাও সবাই। তুহিন ইন অ্যাব্রোড ফুলের ভালোবাসা পেতে চাইলে এই পেজটার সাথে যুক্ত হয়ে যাও। আজকে দেখি লাল লাল। আচ্ছা তাই নাকি? সাকিব ভাই কি অবস্থা, কেমন আছেন বলেন? Thank you so much যুক্ত হওয়ার জন্য আমার লাইভে। জাফরিন আপু লিখেছে কেমন আছেন? এই তো ভালো আছি, ভালো আছি। আমরা তো অ্যাডমিন না, আপনারা তো অ্যাডমিনের লাইভ পাইলে মোটামুটি যা থাকেন, আমাদের লাইভে আসেন দুই তিনটা কমেন্ট করে চলে যান, একটু থাকার চেষ্টা করবেন। একদম হ্যাঁ একদম ফিনফোর্স ডান, একদম যুক্ত হয়ে আসছে, হ্যাঁ একদম যুক্ত হয়ে আসেন।
যুক্ত হয়ে আসেন, যুক্ত হয়ে আসেন, সবাই চলে যান, সবাই চলে যান, যুক্ত হয়ে আসেন, সবাই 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 দ্রুত চলে যান। যুক্ত হয়ে আসলাম, একদম অসংখ্য ধন্যবাদ, যুক্ত হয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, ওয়াচিংটা উঠতেছে না, ওয়াচিংটা উঠতেছে না, সবাই একটু কমেন্ট করো, ওয়াচিংটা উঠতেছে না। আমি 10-15 মিনিট লেট করে লাইভ আসছে, এর জন্য এরপরে কিন্তু কাউকে তেমনভাবে পাচ্ছি না। আচ্ছা যুক্ত হয়ে গেছে, একদম একদম যুক্ত হয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও, তুহিন অ্যাব্রোডের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও। আর একটু ওয়াচিংটা বাড়াও, একটু ওয়াচিংটা বাড়াও, কমেন্ট বাড়াও একটু। তুহিন অ্যান্ড অ্যাফ্রো যুক্ত হয়ে যাচ্ছে, okay okay, thank you so much. Comment করে আসলাম, একদম কমেন্ট করে আসবে, একটা আমার নাম বলে কমেন্ট করে আসবে, দেখবা যে তোমাদেরকে অবশ্যই গ্রহণ করবে। আমাকে যেভাবে ভালোবাসা দেয় তোমাদেরকেও দিবে। নতুন বন্ধু আসে না কেন? হ্যাঁ একদম আসবে, তোমরা একটু শেয়ার করো, মেনশন করো, শেয়ার করো, মেনশন করো, আসবে। চমৎকার জমজমাট লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ শখের নাফু। খেলা দেন, খোলা আছে মনে হয়, খেলা দেন ধরো। হ্যালো স্যার, আপনারা সকলে কেমন আছেন? আর ডিনার করলেন না? এখনো করি নাই, লাইভ শেষ করে তারপরে করব। পেজের সাথে যুক্ত হয়ে আসছি, হ্যাঁ একটু পেজের সাথে যুক্ত হয়ে যান, তুহিন ইন অ্যাব্রোড এটার সাথে যুক্ত হয়ে যান। শুভকামনা, thank you so much. শুভরাত্রি সবাইকে। ওকে শুভরাত্রি, কমেন্ট করে এসেছি। আচ্ছা ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু যুক্ত হয়ে যান, যারা যুক্ত না একটু যুক্ত হয়ে যান, যারা যুক্ত নয় তারা একটু যুক্ত হয়ে যান, যারা যুক্ত নয় তার সাথে একটু যুক্ত হয়ে যান। দারুণ অনুষ্ঠান চলছে, হ্যাঁ একদম একদম দারুণ অনুষ্ঠান চলছে। আচ্ছা আমি একটু বানুষা দাদাকে ধরতেছি, একটু নতুন নতুন একটু বন্ধু নিয়ে আসেন, একটু গ্রুপ শেয়ার করেন, লাইভটা একটু গ্রুপ শেয়ার করেন, সবাই লাইভটা একটু গ্রুপ শেয়ার করেন, একদম সবাই একটু লাইভটা গ্রুপ শেয়ার করেন। আপনার জন্য অনেক শুভকামনা রইল, thank you so much, অসংখ্য ধন্যবাদ, সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ। আচ্ছা শফিউদ্দিন ভাই চলে আসছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম শফিউদ্দিন ভাই, তুমি তো আমাকে ভুলেই গেছো, অনেকদিন পরে পেলাম, thank you so much brother. কেমন আছো বলো? পাঁচজন বন্ধু লাগবে, হ্যাঁ প্রীতি থাকো, একটু থাকো, একটু থাকো, বসিয়ে দিচ্ছি। ফেসবুক মেটা জিন্দাবাদ, thank you so much. কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ শফি ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? একটু পিন কমেন্টে রিয়েকশন দিই, সবাই একটু পিন কমেন্টে রিয়েকশন দিই, যারা আছে একটু পিন কমেন্টে রিয়েকশন দিই, যারা আছো সবাই একটু পিন কমেন্টে রিয়েকশন দাও।
কমেন্ট আসছে না কেন বুঝতেছি না, আজকে কমেন্ট হচ্ছে না কেন? এই প্ল্যাটফর্মে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে। হ্যাঁ একদম একদম, ভালোবাসার সাথে সবাই সবার সাথে এগিয়ে যেতে হবে। আজকে সবাই কি ঘুমাচ্ছে নাকি? নাকি এনজে ভাইয়ের লাইভে আসার জন্য সবাই প্রস্তুতি নিয়ে বসে আছে? ভাই আমাকে $5 দিয়েন। তুমি আমার ডলার মারো মিয়া, তুমি তো বিদেশে আছো, প্রবাসে আছো, তোমার এখন যে কোনো মতো তুমি ইচ্ছে করলে আমার ডলার মারতে পারো, কারণ তোমার তো কার্ড আছে, এখন কার্ড করতে পারো, ইয়ে করতে পারো, স্টার কিনতে পারো, স্টার মারো, আমাদেরকে স্টার মারো, ফুল মারো। আচ্ছা হাম সবার ভালোবাসা চাই একটু। হ্যাঁ একদম একদম প্রীতি একদম। খেতে বসবো, আসলাম। আচ্ছা ওকে, আসো, আবার আসো। আমাকে বন্ধু করুন, আমিও বন্ধু করে নেবো। হ্যাঁ একদম, মানুষের দাদাকে সবাই বন্ধু করে নাও, মানুষের দাদাও কিন্তু বন্ধু করে নেবে। জান্নাতুল ফেরদৌস ফারুক, লাকি আপু, এরা আমার লাইফে এখন ভুলে গেছে, এরা সবাই এখন আমার লাইফটা ভুলে গেছে। আচ্ছা সবার জন্য অফুরন্ত ভালোবাসা রইল, thank you so much. আচ্ছা হ্যালো হাই, কি খবর? খাবেন নি?
সাবানজি হ্যালো একটু বন্ধ করো,
আমার কি 10:30 আমাকে সাফ করবো।
সব খাওয়া দাওয়া কেন?
লাইভ শেষ করে আসুন একসঙ্গে এগিয়ে যাই। একদম একদম, হাই হ্যালো। আচ্ছা অসাধারণ সুন্দর live, thank you so much. একটু কমেন্ট হবে, একটু কমেন্ট হবে, সবাই একটু কমেন্ট করো।
কমন করেন, কমন করেন।
অসাধারণ সুন্দর live, thank you so much. Sukhi Jibon, Munta Prin, Sadia mention, thank you so much. Priti, follow দিলে ব্যাক পাওয়া যায় না আজকাল, কেন কি হচ্ছে? অবশ্যই ব্যাক পাবে, আর ব্যাক না দিলে তুমি দেখবে 2 4 5 7 দিন দেখবে, দেখার পরে প্রয়োজনে আনফলো করে দিবে, কিছু করার নাই। দেখার পরে প্রয়োজনে করবা, যদি তোমার মনে হয় যে আমাকে ব্যাক করো নাই কেন আমি আনফলো করে দিব, তাহলে করবা। আর যদি মনে হয় যে না আমি তাকে ফলো দিয়েছি, সেটা তার ইচ্ছে, সে আমাকে দিল না কেন সেটা তার ইচ্ছে, তাহলে ফলো দিচ্ছ কোনো সমস্যা নাই। ফলো দিলে যে কোনো সমস্যা হবে এটা কোনো ব্যাপার না।
ও বাদে এ মেহমান ও না না এ কোথায় মেহমান দাবাতে
Nanti.
<laughs> ভাই আইডি প্রবলেম হয়েছিল, কি হয়েছে? সবার জন্য ভালোবাসা বিরাম রইল, একদম একদম হাইলাইটস করে দিয়েছে, thank you so much. আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা একটু এরপরে কাকে ধরবো? এরপরে আসছিল অর্পিতা, আসছিল অর্পিতা কি আছো? অর্পিতা থাকলে একটা কমেন্ট করো। আচ্ছা প্রীতিকে ধরতেছে, অর্পিতা দিদি মনে হয় নেই, বাইরে গেছে, আচ্ছা আসলে ধরবো। একটু প্রীতিকে ধরলাম, প্রীতিকে ধরলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রিপ্লাই কমেন্ট, আচ্ছা মনের সাথে রিপ্লাই কমেন্ট করবা সবাই, দারুণ বলছেন, thank you so much. আচ্ছা প্রীতি হাইলাইটস করে দিয়েছেন, thank you so much. চলেন সবাই একটু কমেন্ট থাকি, দারুণ উপস্থাপনা, একদম চমৎকার লাইভ, মাশাআল্লাহ একদম চমৎকার লাইভ।
আর 15 মিনিট।
বললাম হবে, শুরু করলাম হবে,
10টা 36।
এই তো আমি, হ্যাঁ একদম আমি, চমৎকার লাইভ মাশাআল্লাহ, একদম অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করুন, একদম সবাই একটু কমেন্ট করুন, সুন্দর live, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চলো চলো সবাই একটু কমেন্টে থাকি, একটু কমেন্টে থাকি।
লাইভ শেষ করুন, লাইভ।
দাদা কিন্তু সকলকে ভালোবাসা দেয়, হ্যাঁ একদম আনফলো করা ঠিক না, এতে রিস্ক সমস্যা হয়। এখন আপনি ফলো দেওয়ার পর যদি কেউ যদি আপনাকে ফলো না করে, হ্যাঁ আমি তো দুইটাই বলছি, যদি তার মনে হয় যে আমি তাকে ফলো দিয়েছি সে আমাকে কেন ব্যাক দিচ্ছে না, আমি 2-3 দিন অপেক্ষা করে আনফলো করে দিব, তার ইচ্ছে হলে সে করতে পারে। আর যদি মনে করে যে না সমস্যা নাই, আমি একজনকে ফলো দিলাম এখন সে আমাকে ব্যাক দিচ্ছে না, সেটা তার বিষয়, আমি তাকে ফলো দিয়েছি তো দিয়েছি, থাকুক সমস্যা নেই, দুটোই তার উপর সিদ্ধান্ত আর কি। রাতের শুভেচ্ছা, thank you so much, ভালোবাসা বারো। আচ্ছা ওকে, লাইভে সবাই কেমন আছেন? একদম সকলকে লাল গোলাপের শুভেচ্ছা, thank you so much. রজনীগন্ধা ফুলের ভালোবাসা, thank you so much, ভালোবাসা 13, thank you so much. চলো সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্টে থাকি। সুখী জীবনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আজকে অনেকদিন পরে আমার লাইভে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা। ইশিকা খান আপু কই? একটু মেনশন করে দাও না, মেনশন করে দাও, ইশিকা খান আপুকে একটু মেনশন করে দাও, দেখি আসে কিনা। শুভকামনা, একদম শুভকামনা, ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা কাকে জিজ্ঞেস করছো? সুখী জীবনকে, সুখী জীবন হাইলাইটস করে দিয়েছে, thank you so much. আচ্ছা প্রীতিকে 6টা রিয়েকশন দিয়েছে, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও, একটু উড়াধুরা কমেন্ট করো সবাই। হ্যাঁ আজকে বেশিক্ষণ লাইভ করবো না, আমার বাসায় অনেক মেহমান আছে, আমার বাসায় মেহমান আছে, আবার 11টার সময় কিন্তু এনজে ভাই লাইভে আসতেছে, সুতরাং 11টা বাজতে আর বেশি সময় নাই, আর মাত্র 18 মিনিট আছে 11টা বাজতে, 22 মিনিট আছে, আর মাত্র 22 মিনিট আছে 11টা বাজতে। তো সবাই একটু অল্প সময়ে যেটুকু পারে একটু সম্ভব হয় দিবা। ভালোবাসা ভাই, ভালোবাসাতে এসে একদম। আচ্ছা কেমন আছো দিদি, কেমন আছো দিদি জিজ্ঞেস করছে সুজাতা।